কদিন ধরে সোনারপুরের নারী নির্যাতনকারী তৃণমূল নেতা জামাল সর্দারকে নিয়ে তোলপাড় চলছে রাজ্য রাজনীতিতে। সোনারপুর থানার পুলিশ দুই সঙ্গীকে গ্রেপ্তার করে 6 দিনের জন্য পুলিশ হেফাজতে নিয়েছে, কিন্তু কোথাও সেই জামাল এখনো পর্যন্ত তার হদিশ নেই। জামালকে ধরতে মরিয়া পুলিশ। অন্যদিকে জামালের ভাই এবং মা জানিয়েছেন, জামাল রাজা বাদশার মতো থাকলেও তারা পথের ভিখারি। তাদের জীবনযাপন ছোট্ট একটি কুঁড়ে ঘরে। এটা কি করে সম্ভব? যার মা, যার ভাই কুঁড়ে ঘরে থাকে, সে থাকে কিনা রাজপ্রাসাদে? এটাও কিন্তু এখন ভাবাচ্ছে এলাকার মানুষকে।
তো তুমি জামালের কে হও? মা। তো ছেলের কাছে থাকো না কেন?
থাকেনি।
কেন তোমার খাওয়া পড়া দেয় না?
দেয়, আমি আমার বাসায় করে খাই।
আচ্ছা, তা ছেলে এরকম একটা বড় একটা অট্টালিকায় থাকে আর তুমি
করেছে, ছেলেরা করতে পারে, তাতে আমার হিংসা আছে? আমার রাগ আছে।
এরকম কুড়ে ঘরে থাকো, ছেলে কখনো ডাকেনি?
হ্যাঁ ডেকেছে, বলেছে আমি ঘর ছেড়েছি, আমি বলি যাবো না, আমি হয়তো পায়খানা করে ফেলে দেবো, পেচ্ছাপ করে ফেলে দেবো। বউরা এখনকার বউরা সহ্য করবে? এরকম কেমন?
সেই জন্য যাওনি?
আমি সেই জন্য আসিনি।
তা তোমার এই ছেলের বিরুদ্ধে যে এই সমস্ত অভিযোগ উঠছে, তা শুনেছো কিছু?
উঠছে, শুনে আমি কী করবো? আমি ছুটতে পারবো?
আচ্ছা,
আমি ছুটতে পারবো কি বা বলো? আমার ছোটা শক্তি আছে?
তা তোমার ছেলে কীরকম করতে পারে?
আমি বলতে পারবো না। আমার ছেলে লোকের ভালোই করে, খারাপ করে না।
এখানে কি বিচার টিচার হতো?
হ্যাঁ, ওই ওর কাছে আইনিও বিচার করে দিত, মীমাংসা করে, বিচার বলতে ও মীমাংসা করে দিয়ে মারপিট করে যাও, কারো বউ নে হচ্ছে, কারো মেয়ে নে হচ্ছে, সমস্যা আসতো, কারো দুষ্কৃতি কাজ খারাপ কাজ করতো, সেইগুলো মীমাংসা করে দিত, যেটা করতো।
আচ্ছা আচ্ছা
কিন্তু ওই যে ছেকল দিয়ে বেঁধে পিটতো, ওটা হচ্ছে মিথ্যে কথা, মিথ্যে কথা।
আচ্ছা আচ্ছা, তাহলে যারা অভিযোগ করছে তারা মিথ্যে করছে?
হ্যাঁ, মিথ্যে কথা।
আচ্ছা, ছেলে এখন কোথায়?
আমি করতে কী করে জানবো ছেলে কোথায় বলো? ছেলের খবর
তো এই বাড়িতে তালা মারা রয়েছে, কে মারলো তালা?
তারা যার গা বাড়ি তারা মেরেছে,
হুম,
আমি কী করে জানবো? যার গা বাড়ি তারা মেরেছে।
তা তুমি কি চাইছো এখন?
আমি কী চাইবো? আমি কি চাইবো বলো?
যদি ছেলে অন্যায় করে কি শাস্তি চাইবে?
শাস্তি হবে কি না হবে সেটা আপনারা জানবেন, আমি কেউ জানবো?
কি নাম তোমার?
আমার নাম শাহজাদি সর্দার।
বাড়িতেই থাকেন?
হ্যাঁ,
আপনি জামালের কে হন?
আমি মেজদা।
মেজদা।
হ্যাঁ, মুজিবর সর্দার।
কি নাম আপনার? তো আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি, এই আমাদের সামনের মধ্যে।
কোথায়? আচ্ছা, তা ভাই তো এত বড় অট্টালিকা, ভাইয়ের পাশে বাড়ি, আপনি এরকম একটা কুড়ে ঘরে থাকেন?
যার যেরকম ভাগ্য।
আচ্ছা, কেন ভাই দেখেন আপনাদের?
না,
আচ্ছা, এই ভাইয়ের বিরুদ্ধে যে এত অভিযোগ হচ্ছে কিছু শুনেছেন?
সে আমি সকালে চলে যাই ভাই, সন্ধ্যালে ফিরি, কে কী কাজ করছে না করছে নিজেই আমি এ করিনি। বাড়ি আসি, ইচ্ছে হলে একটু মায়ের কাছে যাই, ঘুরে আসি, আর আমি শুয়ে পড়ি।
তো শুনেছেন কিছু?
না, শুনছি লোকজন আসছে, দেখছি, এই কী বলবো আমি আর,
তো কি বলবেন এ বিষয়ে? আপনার ভাই কি এরকম করতে পারে?
কী বলবো আমি আর?
মানে করতে পারে, আপনার কি মনে হয় করতে পারে?
এখন দেখুন, সে করেছে কি না করেছে বা কী হয়েছে আমি কী করে জানবো?
আচ্ছা।
আমি তার বাড়িতে যাইনি, আসিনি, ইয়ে করিনি, আমি সারাদিন বাড়ি থাকিনি, তা আমি কী করে জানবো বলুন?
আচ্ছা, আপনি কি চাইছেন?
আমি কী করে চাই আর আমি কী বলবো?
এই পাশে যে ভাইয়ের এত বড় অট্টালিকা আর আপনি পাশে এরকম একটা কুঁড়ে ঘরে থাকেন, তো আপনার কখনো কষ্ট হয় না?
আমার কষ্ট আমি বুঝি।
ভাই কোনো সাহায্য করে না?
না।
কী নাম আপনার?
আমার নাম মুজিবর সর্দার।